জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ, পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসবাঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসবাঙ্গনে চরণধুলিদানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল। জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ, পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসবাঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসবাঙ্গনে চরণধুলিদানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল। জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ, পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসব অঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসব অঙ্গনে চরণধুলি দানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল। জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসব অঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসব অঙ্গনে চরণধুলি দানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল। জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসব অঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসব অঙ্গনে চরণধুলি দানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল। জয় গৌর, জয় নিতাই। আমি কীর্তনিয়া পূজা রায়। আমি আসছি সুদূর ফরিদপুর থেকে আপনাদের মাঝে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার কর্মধাস্থ ডাক্তার বাড়িতে আগামী পহেলা, দোসরা ও তেসরাই মাঘ পনেরো, ষোলো ও সতেরোই জানুয়ারি বৃহস্পতি, শুক্র, শনিবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন স্মরণে আপনারা সবান্ধবে সকলেই উৎসব অঙ্গনে নিমন্ত্রিত। সকলেই উৎসব অঙ্গনে চরণধুলি দানে উৎসব অঙ্গন ধন্য করবেন। জয় নিতাই, হরিবল।